বড়বাজারে অগ্নিকান্ডের ঘটনায় হোটেল মালিকের বিরুদ্ধে অভিযোগ দায়ের।
वहाँ पे देख रहे हैं ना, बाहर निकल गया।
কলকাতা বড়বাজারে মেছুয়া ফলপট্টিতে একটি হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু মিছিল। কিভাবে ওই হোটেলে আগুন লাগলো তা খতিয়ে দেখতে সিট গঠন করা হয়েছে। চলছে তদন্ত প্রক্রিয়া। যদিও হোটেল মালিকের বিরুদ্ধে ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ উঠেছে, ওই হোটেলের যথেষ্ট অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকলেও রক্ষণাবেক্ষণের অভাবে সেগুলো কাজ করেনি, যার ফলে বিষাক্ত ধোঁয়ায় ঢেকে গিয়েছিল গোটা হোটেল চত্বর।
সেটা বোঝা যাচ্ছে কি এনারা ফার্স্ট ফ্লোরে বারকে এক্সটেন্ড করছিলেন, সেই জন্যে কিছু plywood or combustible material first ফ্লোরে হোল্ড ছিল। হয়তো এক্সটেনশন, রিপেয়ার, রিনোভেশন করতে গেলে কোনোভাবে আগুনটা লেগেছে। চूँकि ফার্স্ট ফ্লোরে লেগেছিল, সেই ফার্স্ট ফ্লোরটাই বেসিক্যালি যে দুটা স্টেয়ার আছে, ওই দুটা স্টেয়ারকে হিট আপ করেছে আর স্মোক ট্রাভেল করে আপসাইড গেছে। তো ওই স্মোক যে আপসাইড ট্রাভেল করেছে, ওই স্মোকটা সবার ঘরে ঢুকেছে। যারা ঘরের মধ্যে ছিলেন তারা স্মোক দিয়েই বেশিরভাগ ইম্প্যাক্টেড হয়েছে। এটাই আমরা অবজার্ভ করছি।
অগ্নি নির্বাপন ব্যবস্থা কি লক্ষ্য করলেন, বা সেটা যদি থেকেও থাকে যথাযথ কি কাজ করতে করেছে?
এটা সিস্টেমগুলো পুরো ডিফাঙ্ক্ট ছিল, nothing, no system has work, no detection, no alarm, no detection. সঙ্গে যেটা আমাদের sprinkler system, fire fighting system is was totally defunct.
Sir,
তাহলে source of fire first floor, source of
Source of fire is on the first floor.
Sir, দমকলের তরফ থেকে কি কোনো কমপ্লেন লঞ্চ করা হবে?
কমপ্লেন থানায় দেওয়া হয়েছে, প্রপার কেস হবে, বেসিক্যালি ভায়োলেশন আর এফআইআর হচ্ছে বেসিক্যালি।
কেউ মিসিং আছে?
ফায়ার ডিপার্টমেন্টে এনওসি 2022 মে ওনারা করেছিলেন, তারপরে রিনিউ করার নেই।
মানে লাস্ট লাইসেন্স কখন, লাস্ট এনওসি ওনারা তখনই রিনিউ করিয়েছে?
লাস্ট যেটা আমরা পাচ্ছি সেটা 22-তে পাচ্ছি, সেটা প্রথম দিকে, লেকিন তারপরে যে রিনিউয়াল হয়, রিনিউয়াল হয়নি আর সিস্টেমগুলো সব ডিফাঙ্ক্ট ছিল, কোনো সিস্টেমটা কাজ করছিল না।
তাহলে কি আপনারা মামলা করবেন এবার আপনাদের
মামলা করে দেওয়া হয়েছে, তো মামলা অলরেডি দায়ের হয়ে গেছে, এফআইআর করা হয়েছে।
আপনাদের তরফে?
হ্যাঁ,
হোটেলের মালিক অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্টের কাজটা তো পুলিশ করে, তো তদন্ত করবে পুলিশ। ঠিক আছে।
Thank you so much.